মোহাম্মদ এরশাদ দীর্ঘদিন বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে ছিলেন, তাকে মামলা হয়, তিনি কারাগারে তাকে যেতে হয়। পরবর্তীতে তাকে রাজনীতিতে পুনর্বাসনও কিন্তু আওয়ামী লীগের হাত দিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন হওয়া। শেখ হাসিনা যদি চোদ্দ, আঠেরো বা চব্বিশে একটা সহি নির্বাচন সামনে দেখতো, একটা সঠিক নির্বাচন সামনে দেখতো, তাহলে আজকে যেই শেখ হাসিনাকে চব্বিশ সালে আমরা পালিয়ে যেতে দেখেছি বাংলাদেশ থেকে, সেই হাসিনার জন্ম হতো না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা যদি আমরা মোটা দাগে চালু রাখতে পারি, যে একটা নির্দিষ্ট মেয়াদ পরপর বাংলাদেশে নির্বাচন।
শুরুতেই ব্যারিস্টার রুমিন ফারহানা আপনার কাছে যেতে চাই। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে, এরপরেও কিছু দলের চাওয়া পিআর পদ্ধতিতে নির্বাচন, কিছু দল চাইছে গণপরিষদ নির্বাচন। আসলে বিএনপি কি চাইছে এবং যেগুলো চাইছে না কেন চাইছে না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এভাবে ফ্রেম করতেন যে কিছু দল চাইছে নির্বাচনটি এখন না হোক, তাহলে হয়তো আরো অনেক বেশি সঠিক তথ্য পৌঁছাতো। এখন যেহেতু তারা নির্বাচন চাইছে না, কিংবা আরো প্রিসাইসলি বলতে গেলে তারা যেহেতু চাইছে না আগামী পাঁচ ছয় মাসের মধ্যে কোনো নির্বাচন হোক, সো তাদের কেউ কেউ দাবি তুলছে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত, কেউ কেউ দাবি তুলছে আগে গণপরিষদ নির্বাচন হওয়া উচিত। এবং খুবই যুক্তিসঙ্গত কারণেই বিএনপি মনে করছে পিআর পদ্ধতি বা গণপরিষদ নির্বাচন এখন প্রাসঙ্গিক নয়। আচ্ছা, কেন প্রাসঙ্গিক নয়? ধরুন পিআর পদ্ধতি নির্বাচনের ব্যাপারে যেই যুক্তিগুলো সামনে নিয়ে আসা হচ্ছে যে এখানে সকল দলের একটা রিপ্রেজেন্টেশন থাকবে, যারা হয়তো এক পার্সেন্ট ভোটও পাচ্ছে তাদেরও হয়তো কিছু আসন তারা লাভ করতে পারে। কিন্তু অন the other hand আপনি যদি লক্ষ্য করেন পিআর পদ্ধতির বেশ কিছু সমস্যা, যেটা বাংলাদেশের মাটিতে বিশেষ করে যেখানে মানুষ এখনো আহ খুব ভালো করে পদ্ধতিটির ব্যাপারে মেজরিটি জানে না, তাদেরকে এই ব্যাপারে এডুকেট করা, এই ব্যাপারে ওয়েল ইনফর্মড করা এবং এর মধ্যে চার মাসের মাথায় নির্বাচন করা, এটি অত্যন্ত কঠিন। এক। দুই হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে আমরা যেখানে পিআর পদ্ধতি নির্বাচন হতে দেখেছি, সেখানে দেখা যায় কোনো পার্লামেন্ট খুব দীর্ঘ সময় বা কোনো সরকার কোনো খুব দীর্ঘ সময় সাস্টেইন করতে পারে না। দেখা যাচ্ছে যে উম সকালবেলা যেই সরকার আছে, বিকালের মধ্যেই কোনো না কোনো দল যারা যাদের সাপোর্ট নিয়ে সরকারটা গঠিত হয়েছে, তারা তাদের সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে কোনো না কোনো অযৌক্তিক দাবি নিয়ে। তো সকালে যে সরকার, বিকালে সে সরকার নাও থাকতে পারে। সে কারণে দেখা যায় যে অল্প সময়ের মধ্যে দশ বার বারো বার সরকার ভেঙে গেছে, অর্থাৎ আনস্টেবল একটা গভর্নমেন্ট তৈরি হয়। তিন হচ্ছে আরেকটি যে যুক্তি,
আমরা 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 বিভিন্ন গণমাধ্যমে জেনেছি এবং আপনার বক্তৃতাতেও দেখেছি যে এই পিআর পদ্ধতির আপনি খারাপ দিকগুলো বলছেন, কিন্তু পিআর পদ্ধতির কি একেবারেই কোনো ভালো দিক নেই? বা
পিআর পদ্ধতির ভালো দিক, যারা পিআর পদ্ধতি দাবি করছেন সেটা তো তাদের কাছ থেকে শোনা উচিত, তারা তো কেউ স্পষ্ট করে বলছেন না। তারা যেটা বলছেন সেটা আমি শুরুতেই বলেছি যে সকল দলের একটা রিপ্রেজেন্টেশন থাকবে, এবং কেন তারা সেটা বলছেন সেখানেও আমি আসবো। তিন নম্বর যে কারণটা সেটা হচ্ছে যে ধরুন আমি যে কনস্টিটিউয়েন্সিতে গত সাত দশ বছর ধরে কাজ করছি, আমি সেই কনস্টিটিউয়েন্সির প্রতিটা সমস্যা জানি, আমি সেই কনস্টিটিউয়েন্সিতে কি করতে হবে এবং কি করতে হবে না সেটা জানি, আমি আমার এলাকার মানুষদেরকে চিনি, আমার এলাকার মানুষ আমাকে চেনে। কিন্তু যখন পিআর পদ্ধতি হবে তখন ফর এক্সাম্পল সেখানে হঠাৎ করে হয়তো আমার দলের এমন একজনকে দেয়া হবে সেই আসনে, কারণ তার তো কোনো নির্দিষ্ট আসন নাই, তিনি হয়তো ওই এলাকা সম্বন্ধে কিছু জানেনই না। তো আমাদের দীর্ঘদিনের যে পলিটিক্যাল কালচার এবং দীর্ঘদিনের যে রাজনৈতিক ব্যবস্থা, সেখান থেকে হঠাৎ করে পিআর পদ্ধতিতে যাওয়ার মতন সেই অবস্থা এখনো তৈরি হয়নি। তো ইত্যাদি নানান কারণে বিএনপি বলছে পিআর পদ্ধতি না।
আমি
আর গণপরিষদ নির্বাচন কেন? আপনি কি এই কনস্টিটিউশনটাকে সঠিকভাবে পালন করে দেখেছেন যে এই কনস্টিটিউশন এই কনস্টিটিউশন মানে সংবিধানটা একটা স্বৈরতান্ত্রিক সরকার গঠন করে? আপনি যদি শেখ হাসিনার এক্সাম্পল নিয়ে আসেন, তিনি এই কনস্টিটিউশন কতটুকু ফলো করেছেন সেই প্রশ্ন তো আসবে।
পরবর্তী সংসদে সংশোধন করা যাবে, সেগুলো যেন জুলাই সনদের ভেতরে সেগুলো সেভাবেই রাখা হয়। তো এই যে একটু আগেই নাভিদ যেভাবে বলল যে তারা আসলে পরবর্তী সংসদের উপরে আস্থাকে আসলে রাখতে পারছে না, আস্থা রাখতে না পারা বিষয়টা আসলে আপনি এটাকে কিভাবে দেখেন?
আচ্ছা, ধরুন পরবর্তী সংসদ কারা যাবে আমরা জানি না। মানুষ যাকে ভোট দিয়ে সংসদে পাঠাবে, যার যেই দল সংখ্যাগরিষ্ঠতা পাবে তারাই সরকার গঠন করবে। এর মধ্যে কোনো দল যদি টু থার্ড মেজরিটি পেয়ে যায়, তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী তার সংবিধান সংশোধনেরও ক্ষমতা থাকবে। এখন যদি কেউ কোনো দল বা সকল দল সকল বিষয়ে ঐক্যমতে পৌঁছলো, কথার কথা বলছি, এবং পরবর্তীতে যেই দলই ক্ষমতায় যাক না কেন তারা সেই জায়গা থেকে পিছিয়ে গেল, আপনি কি করতে পারবেন? এক। দুই হলো, আমি বরং দলগুলোর মধ্যে অনেস্টি দেখতে পাচ্ছি। দলগুলো কিন্তু যার যার জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। এখন নোট অফ ডিসেন্ট যেই প্রস্তাবগুলোতে দিচ্ছে সেগুলো তারা বাস্তবায়ন করবে কি করবে না এটা কিন্তু আমি এখনো পরিষ্কার না। কিন্তু তারা যদি বাস্তবায়ন না করে ভবিষ্যতে ক্ষমতায় গিয়ে, তারা কিন্তু বলতে পারবে ওই যে দেখেন আমি নোট অফ ডিসেন্ট দিয়ে এসেছিলাম আগেই, সো আমি এই সংস্কার করতে বাধ্য না, মানে ওই পার্টিকুলার সংস্কারটা করতে আমি বাধ্য না। ফর এক্সাম্পল, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, এই সংস্কারের ব্যাপারে আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি, সো এই সংস্কার বিএনপি যদি যায় ক্ষমতায়, বিএনপি বলবে আমি এটা করবো না, আমি নোট অফ ডিসেন্ট দিয়েছি। আবার ধরুন দলগুলো যদি সত্যিকার অর্থে, আমি বিএনপির কথা এখানে স্পেসিফিক্যালি বলছি, তারা যদি সত্যিকার অর্থে সংস্কারটাকে সিরিয়াসলি না নিত, তারা যদি মানুষের সঙ্গে এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে এক ধরনের দ্বিচারিতা করা বা বলা কিন্তু সেটাকে কাজে পরিণত না করার কোনো ইন্টেনশন তাদের থাকতো, তাহলে কিন্তু তারা সব ব্যাপারে একমত হয়ে গিয়ে পরবর্তীতে তাদের যা করার সেটা তারা করতে পারতো। অনেক সময় এক্সাম্পল আনা হয় তিন জোটের রূপরেখা বাস্তবায়ন নিয়ে, হ্যাঁ, সেই সময়ে যেই ওয়াদাগুলো হয়েছিল সেগুলো পালন করা হয়নি। আপনি দেখুন, তিন জোটের রূপরেখার পরে কিন্তু বাংলাদেশ রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা থেকে আমূল পরিবর্তিত হয়ে সংসদীয় ব্যবস্থা বা প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা চালু করে। তিন জোটের রূপরেখা অনুযায়ী কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ দীর্ঘদিন বাংলাদেশের পলিটিক্স থেকে দূরে ছিলেন, তাকে মামলা হয়, তিনি কারাগারে তাকে যেতে হয়। পরবর্তীতে তাকে রাজনীতিতে পুনর্বাসনও কিন্তু আওয়ামী লীগের হাত দিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন হওয়া। সো একেবারেই যে দলগুলো কথা রাখে না বা রাখে নাই বিষয়টা সেরকম নয়। আর যদি দলগুলো কথা না রাখে, বাংলাদেশের মানুষের চাওয়ার সাথে, বাংলাদেশের মানুষের ইচ্ছার সাথে কোনো দল যদি রেজোনেট করতে না পারে, সেই ইচ্ছা অনুযায়ী তার কর্মপদ্ধতি ঠিক করতে না পারে, মানুষের হাতে যদি ওই ক্ষমতাটুকু থাকে যে একটা নির্দিষ্ট মেয়াদ পর পর সে ভোট দিয়ে সরকারকে পরিবর্তন করে ফেলতে পারে, তাহলে কিন্তু দলগুলোর আজকের যেই চেহারা আমরা দেখতে পাচ্ছি, এই চেহারা আর থাকার কোনো কারণ নাই। ফর এক্সাম্পল, শেখ হাসিনা যদি চোদ্দ, আঠেরো বা চব্বিশে একটা সহি নির্বাচন সামনে দেখতো, একটা সঠিক নির্বাচন সামনে দেখতো, তাহলে আজকে যেই শেখ হাসিনাকে চব্বিশ সালে আমরা পালিয়ে যেতে দেখেছি বাংলাদেশ থেকে, সেই হাসিনার জন্ম হতো না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা যদি আমরা মোটা দাগে চালু রাখতে পারি, যে একটা নির্দিষ্ট মেয়াদ পরপর বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনটা মধ্যরাতে হবে না, সেই নির্বাচনটা ব্যালট বাক্স আগের রাতে ভরে ফেলে হবে না, সেই নির্বাচনটা পুলিশ প্রশাসন দিয়ে আমিদামি নির্বাচন হবে না, এইটুকু যদি এই লিস্ট ব্যাপারটা যদি আমরা এনশিওর করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে বিরাট পরিবর্তন আনা সম্ভব।
জি, ধন্যবাদ।